বর্তমান বাংলাদেশে একজন উজ্জ্বল নক্ষত্র ডক্টর শফিকুর রহমান আমিরে জামাত, আল্লাহ পাক রব্বুল আলমিনকে যে ওনাকে এত পরিমাণে ধৈর্য দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলমিন যে ওনাকে এত পরিমাণে বুদ্ধি জ্ঞান দিয়েছেন, আল্লাহু আকবার। শত শত হাজার হাজার মানুষের যিনি কর্মসংস্থান তৈরি করেছে, আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে এতটা ধৈর্যশীল করেছেন। জেলে বৈশা রিমান্ডে গিয়েও তিনি বারবার বলতেন, আমার এই যে কর্মজীবী যারা ভাইরা রয়েছেন তারা যেন আমাকে না ভুলে যায়, তারা যেন আমাদেরকে না ভুল বোঝে। একটা মানুষ কিভাবে নিজেকে কন্ট্রোল করতে পারে, কিভাবে নিজেকে এত গোছালোভাবে জীবন যাপন করতে পারে। তেনার এক ওয়াক্ত নামাজ কাজা নাই, তার জামাতে নামাজ কাজা নাই, তার তাহাজ্জুদ মিস নাই, তার ইশরাক মিস নাই, তার তার কোনো নামাজ মিস নাই। আল্লাহু আকবার। এই যে সামনে নির্বাচনে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাকে জয়যুক্ত করে, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি দৃষ্টিকোণে পড়ে, স্বয়ং যদি আসমানি রহমত থাকে, আর মানুষ যদি বামসাম না করে ভুল ভ্রান্তি না করে আল্লাহ পাকের ওয়াস্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের পথ দেখানোর নির্দেশে আগামীর ভোটটা যদি দেয়, তাহলে আশা করা যায় আগামীর ক্ষমতায় কোরআনের রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, আমরা তো চাই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, কিন্তু কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হোক এটা চায় না কারা? কারণ যারা মাজার পূজারী আছে, যারা টেন্ডারবাজি দখলবাজি করে, এরা কখনোই চাইবে না। এই যে দেখেন, আগামীতে দুর্গা পূজা, হিন্দুদের ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগান দেয় কত নাফরমান আছে। আরে শয়তান, তোর তো জুতা পেটা করা উচিত। তোমার একটা ঈদগাহ নামাজে তো হিন্দু আসলো না, তোমার একটা জুমার নামাজে তো হিন্দু আসলো না, তোমার একটা অনুষ্ঠানে তো হিন্দু আসলো না, তোমার একটা মাহফিলে হিন্দু আসলো না। তুমি দুর্গা পূজায় যাও, যা মূর্তির সামনে দাঁড়ায় দাঁড়ায় তামাশা দেখো, তুমি লাড্ডু খাও, তুমি এটা করো সেইটা করো, কত কাহিনী। আরে বাপ রে বাপ, তুমি মনে করো না তোমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হবে। কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আর মৃত্যুর পরে সর্বপ্রথম যখন ফেরেশতা এসে তোমাকে প্রশ্নবিদ্ধ করবে, মান রব্বুকা মান নাবিয়্যুকা মান দীনুকা, তখন তুমি কোথায় যাবে? তখন তুমি কি বলবে যে অমুক দিন রাত্রে অমুক জায়গায় দাঁড়িয়ে, আহ রে বাপ রে বাপ, আমি একটু দুর্গা পূজা দেখতেছিলাম, কত আনন্দ আর কত উল্লাস করে এসেছি। ভাই, দুনিয়াতে উৎসব যার যার,
যার যার
খুশি তার তার, আনন্দ তার তার হওয়া উচিত।
খুশি তার তার আনন্দ তার তার।
প্রিয় ভাই, আপনারা হিন্দু ভাইরা রয়েছেন, আপনারা দুর্গাপূজা পালন করেন, আমাদের কোনো সমস্যা নাই।
প্রিয় ভাই, আপনারা হিন্দু ভাইয়েরা রয়েছেন, আপনারা দুর্গাপূজা পালন করেন, আমাদের কোনো সমস্যা নাই।
আমিরে জামাত বলেছে তোমাদেরকে সুস্বাগতম, তোমরা আনন্দ ফুর্তি করো, উল্লাস করো, আমাদের কোনো সমস্যা নাই।
আমিরে জামাত বলেছে সুস্বাগতম, তোমরা আনন্দ ফুর্তি করো, উল্লাস করো, আমাদের কোনো সমস্যা নাই।
তবে তোমরা ভুলেও কোনো ধরনের বাজে কাজে লিপ্ত হয় না।
তবে ভুলেও কোনো ধরনের বাজে কাজে লিপ্ত হয় না।
চিল্লায় বলেন ঠিক কিনা?
চিল্লায় বলেন ঠিক কিনা?
মদ্যপান থেকে বিরত থাকো, তোমরা মাতলামি করো না, কোনো ধরনের শৃঙ্খলাহীনতায় ভুগিও না, তোমরা তোমাদের ধর্ম পালন করো।
মদ্যপান থেকে বিরত থাকো, মাতলামি করো না, কোনো ধরনের শৃঙ্খলাহীনতায় ভুগিও না, তোমরা তোমাদের ধর্ম পালন করো।
যখন মুসলিমের আজান হয়ে যাবে, যখন নামাজের টাইম হবে, অন্তত ততটুকু সময় বন্ধ রাখো, এতেই মুসলমান খুশি।
যখন মুসলিমের আজান হয়ে যাবে, যখন নামাজের টাইম হবে, অন্তত ততটুকু সময় বন্ধ রাখো, এতেই মুসলমান খুশি।
তোমাদেরকে তার নির্যাতন করা হয় না।
নির্যাতন করা হয় না।
ইন্ডিয়াতে আহ কত মুসলমানকে নির্যাতন করা হচ্ছে, গরু জবাই দিলে জেলে ভরে দেওয়া হচ্ছে, অথচ বাংলাদেশের হিন্দু এরা মায়ের কোলে ঘুমায়, এতটা সুশান্তিত মতো রয়েছে।
ইন্ডিয়াতে আহ মুসলমানকে নির্যাতন করা হচ্ছে, গরু জবাই দিলে জেলে ভরে দেওয়া হচ্ছে, বাংলাদেশের হিন্দু মায়ের কোলে ঘুমায়, এতটা সুশান্তিত মতো রয়েছে।
আল্লাহ নবী বলেছে যার যার ধর্ম শেষে পালন করবে, আমাদের কোনো বাধা নাই।
আল্লাহ নবী বলেছে যার যার ধর্ম শেষে পালন করবে, আমাদের কোনো বাধা নাই।
তবে আমরা চেষ্টা করব হিন্দু ভাইদেরকে বুঝিয়ে ইসলামের ছায়াতলে নিয়ে আসার।
তবে আমরা চেষ্টা করব হিন্দু ভাইদেরকে বুঝিয়ে ইসলামের ছায়াতলে নিয়ে আসার।
আশা করি সবাই এটার সঙ্গে সম্মিলিত হবেন ইনশাআল্লাহ।
সবাই এটার সঙ্গে সম্মিলিত হবেন ইনশাআল্লাহ।